আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা ড্রেস, কারিজমা লাক্সারি লোনের থ্রি পিসের কালেকশন, এত সুন্দর হচ্ছে লোনটা যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করতে হবে, একটু কমেন্ট করতে হবে, একটু লাভ ব্রেক দিতে হবে। সুন্দর একটা ড্রেস উপভোগ করতে পারবেন আপনার আমার প্রাণের প্রিয়, সবার জনপ্রিয় সব থেকে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। তো এটা হচ্ছে ড্রেসের নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কারিজমা লাক্সারি লোনের কালেকশন কিন্তু হচ্ছে এটা। অনেক আপুরাই কারিজমাগুলো বেশি পছন্দ করেন, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে পারফেক্ট। এটা চলে আসবে ব্যাক সাইডটা, দারুণ একটা ব্যাক সাইড হবে, কালার কম্বিনেশনটা সুন্দর, প্রত্যেকটার স্লিভের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে। এখানে কারিজমা লাক্সারি লোনের কালেকশন লেখাই রয়েছে। এটা চলে আসবে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত ভর চলে আসবে, লং থাকবে 5 হাত। সুন্দর একটা ড্রেস আসলেই দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কারিজমা লাক্সারি লোনের থ্রি পিস কিন্তু চলে আসবে। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে এটা ক্যাশ অন ডেলিভারিটা দিব আমরা। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি ফর মাত্র কত টাকায়? 900 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 900 টাকা।